এই ঈদের মৌসুমে এখানে অনেক জ্যাম হিট, অনেক গ্যাদারিং। এখানে কোনো প্রশাসন দেখা যাচ্ছে না। প্রশাসন থাকলে এখানে এরকম জ্যাম গ্যাদারিং হতো না এখানে। এখানে অবশ্যই অবশ্যই প্রশাসন এখানে দেওয়া লাগতো, কিন্তু প্রশাসন নেই এখানে। এখানে কেউ যাতায়াত করতে পারছে না, অনেক কষ্টে আছে। বাণী টিভি, উখিয়া প্রতিনিধি বেলাল রহমান ভূঁইয়া। মহিলার কেমন জমাটা? ভাই, ছাগল কি এগুলা কি আপনাদের?
হ্যাঁ, এটা আমার।
আপনার বাসা?
কানাছড়া।
আপনার নাম?
আব্দুল রহমান।
ছাগল কি কেউ দেখছে নাকি? কেউ দেখেছে ছাগল?
হ্যাঁ, দেখেছি।
কত?
এই দুটো 22,000।
তো এখানে আমরা কি ছাগল আনছেন, এখানে কি কোনো কেউ সমস্যা দেখা দিছে?
না, না।
দেখা দিছে না। সুন্দরভাবে তো ছাগলগুলো বিক্রি করতে পারছেন, তাই না? ধন্যবাদ। ভাই, ছাগলটা কি আপনার? এই ছাগলটা কি আপনার? আপনার বাসা? এই ছাগল কি কেউ দেখছে? এই ছাগলগুলা কেউ দেখছে নাকি? দাম কত বলছেন? 21,000। আপনি কত দিয়ে বিক্রি করবেন? 20,000 টাকা।
আমাদের উখিয়া সদরে এখানে প্রচুর এখানে ছাগল বিক্রি হচ্ছে। তা অনেক দূর দূরান্ত থেকে এখানে ছাগল আনছেন কুরবানি বিক্রি করার জন্য। অনেক বড় বড় ছাগল এখানে।
কেন
আমি এখন ছাগলের এই যে বাজারগুলো ডাকছে ওই ঠিকাদারের সাথে একটু কথা বলছি। ভাইয়া, এখানে তো অনেক ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলগুলো কি কোনো কি এখানে কি সমস্যা হচ্ছে বিক্রি করার জন্য?
এখানে।
সমস্যা হচ্ছে না?
না, সমস্যা হচ্ছে না।
আর এখানে কি আপনার কি এখানে তো অনেক পকেটমার আসে, অনেক চোর ডাকাত আসে, এগুলো কি সমস্যা হচ্ছে?
পকেট মার নাই, কোনো দুই নম্বর কাজ চলবে না, কোনো দালালি চলবে না।
এগুলো তো সুন্দর।
হ্যাঁ, সুন্দর বাজার।
ঠিক আছে।